হ্যালো গাইস, কেমন আছো সবাই? হয়তো সবাই নিশ্চয়ই ভালো আছো। তো চলো আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করা যাক। আর কালকে হলো আমার দিদির জন্মদিন, তাই এখন আমি একটা লুকিয়ে লুকিয়ে কেক আনতে যাচ্ছি, দিদিকে রাত্রিবেলা সারপ্রাইজ দেবো বলে। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো চলো। তো এখন কেকটা নিয়ে নিচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে
আর কি ভাই,
তো গাইস কেক নেওয়া হয়ে গেছে, তো চলো একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ করে দিচ্ছি, সব বাক্স করে দিচ্ছি।
এখন নামটা লেখাবো, তারপরে দেখতে থাকো ভিডিওটা।
দশ দশটা বলছিস এই দোকানটা।
ঠিক আছে, তো চলো। হুম তো গাইস চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইস কেক নিয়ে বাড়ি চলে এসেছি এই যে। তো চলো কেকটা এখন কোথাও লুকিয়ে রাখি, নয় দিদি জেনে যাবে। তো চলো। তো গাইস মা আর আমি শুধু জানি যে ওকে বারোটার সময় সারপ্রাইজ দেবো এই যে। তো তো গাইস ওই ওপরে কেকটা রেখে দিয়েছি, তো চলো। তো গাইস এখন কটা বাজে তোমরা দেখে নাও, এই যে নটা সাত। তো আর তিন ঘন্টা পরে, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস এখন পৌনে বারোটা বাজে, তো এখন আমি কেকটা রেডি করব, তারপর দিদি আসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস এখন কেকটা রেডি করবো, তো চলো। তো গাইস কেকটা রেডি করে ফেলেছি। তো এখন বাজে দেখো কটা, এগারোটা বাহান্ন। তো চলো আর একটু পরে দিদিকে ডাকবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস চলো বারোটা বাজতে আর এক মিনিট বাকি, ওকে গিয়ে ডাকি, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস এখন ঘুম থেকে উঠিয়ে দিয়েছে যে, তো চলো ও এখন ওই ঘরে যাবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস ফাইনালি চলে এসছে এই ঘরে যে, তো এখন কেক কাটবে, তো দেখতে থাকো ভিডিওটা। এই যে মা, এই যে আমি। तो गाइस भाई का बर्थडे है आज, भाई का, तो देख ही सकते हो आप लोग।
ফটো ওঠে না, ফটো।
आठ
কাটবো?
हम्म
টাকা থাকবে। Birthday to you,
Happy birthday Mantu, happy birthday.
birthday to you.
এ নাও বাবা,
দে।
নাও।
নাও নাও মা নাও, নে ভাই নে।
হুম।
তো গাইস কেক কাটা হয়ে গেছে, তো চলো আবার সকালবেলা দেখা হচ্ছে, এখন ঘুমিয়ে পড়বো, তো বাই।